আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা সবাই অবগত আছেন যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের একমাত্র ভরসার নাম হচ্ছে Papel Edu Care। তো সেই ভরসার কথা মাথায় রেখে আপনাদের যারা আপনারা ভরসার কথা মাথায় রেখে আপনাদের পরীক্ষার কথা চিন্তা করে আপনাদেরকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য, মানে শেষ মুহূর্তে সারা একটা প্রস্তুতির জন্য আপনাদের যে ডিজিটাল ইলেকট্রনিক্স পরীক্ষাটি আছে আগামীকাল, সেই পরীক্ষার একটা সাজেশন আপনাদেরকে এখানে দেখাবো। তো লক্ষ্য করুন, এখানে আপনাদের যে ভিডিওটা বা এখানে যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদেরকে আজকে রাতের জন্য বা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই ফাইলটি। তো এখানে অধ্যায়ভিত্তিক সবকটা প্রশ্ন আপনারা দেখতে পাবেন, আর এখানে দেখতে পাবেন যে কিছু কিছু প্রশ্ন মার্ক করে দেওয়া আছে। যে প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে সেগুলো একটু আপনারা গুরুত্ব সহকারে আজকে রাতের জন্য পড়ে যাবেন, তাহলে দেখতে পাবেন যে আগামীকাল যে পরীক্ষায় আপনারা বসছেন সেই পরীক্ষায় কিন্তু আপনারা অনেকটা কমন পাবেন, প্রায় নব্বই থেকে একশো ভাগ পর্যন্ত। এখানে লক্ষ্য করুন, প্রথম অধ্যায় থেকে আপনাদের অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো এখানে মার্ক করা আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলা, আর হচ্ছে এরপর অনুশীলনী দুই থেকে যে প্রশ্নগুলা মার্ক করা আছে, আর আপনাদের এখান থেকে যে টু এস কমপ্লিমেন্টের যে ম্যাথমেটিক্যাল টার্মটা আছে সেই টার্মটা কিন্তু আসার খুবই সম্ভাবনা আছে। তো এখান থেকে এরপর সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলা এখান থেকে এই দুটা মার্ক করে দেওয়া আছে এবং এখান থেকে এই দুটা এবং শেষে একটা মার্ক করে দেওয়া আছে। রচনামূলক প্রশ্নটা এখান থেকে এই অধ্যায় গুরুত্বপূর্ণ। আর অনুশীলনী তিন থেকে যে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করা দেখতে পাচ্ছেন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করা দেখতে পাচ্ছেন সেগুলো আপনারা পড়ে নেবেন। আর এখান থেকে অনুশীলনী চার থেকে দেখুন এক থেকে চার পর্যন্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু মার্ক করে দেওয়া আছে, আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে। তো এই অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে সেই তিনটা থেকে তিনটাই কিন্তু প্রশ্ন অনেকটা গুরুত্বপূর্ণ, তো এগুলো আপনারা একটু গুরুত্ব সহকারে পড়বে এবং রচনামূলক প্রশ্ন দুইটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দুইটার একটা না একটা কিন্তু আপনারা কমন পাবেনই। তো এরপর অনুশীলনী পাঁচ থেকে যে প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন সেগুলো একটু পড়ে নেবেন। তারপর এখান থেকে রচনামূলক প্রশ্নটা পড়ে নেবেন, যে দুই নম্বরটা আপনাদের মার্ক করে দেওয়া আছে সেটা। অনুশীলনী ছয় থেকে আপনারা যে প্রশ্নগুলো মার্ক করা দেখতে পারতেছেন সেগুলো পড়ে নেবেন। এরপর অনুশীলনী সাত থেকে যে যে প্রশ্নগুলো এখান থেকে মার্ক করে দেওয়া আছে, তো এখান থেকে এএলইউ বিষয়ক যে প্রশ্নগুলো আছে অতি সংক্ষিপ্তের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে এক তিন এখান থেকে পড়ে নেবেন। আর রচনামূলক প্রশ্ন এখান থেকে এই চারটা প্রশ্ন আপনারা একটু দেখে যাবেন। তারপর হচ্ছে অনুশীলনী আট থেকে যে প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে এখান থেকে দেখতে পাচ্ছেন সেগুলো আপনাদের পড়তে হবে। অনুশীলনী নয় থেকে যে প্রশ্নগুলো মার্ক করে দেখতে পাচ্ছেন সেগুলো আপনাদেরকে একটু পড়ে নিতে হবে। অনুশীলনী দশ থেকে যে প্রশ্নগুলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে সেগুলো কিন্তু পড়ে নেবেন। তো অবশ্যই আপনারা যারা এই ফাইলগুলো বা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছেন তারা তো আগে থেকে পেয়ে গেছেন উত্তর সহ, আর আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন বা আপনারা যারা Papel Edu Care YouTube চ্যানেলটি ফলো করেন তাদের জন্য হচ্ছে আজকের এই আপনাদের সাজেশনটি, যেটা শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটা পড়ে গেলে আপনারা আগামীকালকের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকবে এবং পরবর্তীতে যে সাবজেক্টের পরীক্ষাগুলো আপনাদের হবে সেগুলো কিন্তু এইভাবে ধারাবাহিকভাবে আপনারা কিন্তু শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য আপনারা এইভাবে সাজেশন পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।